হ্যালো এভরিওয়ান, আমি Kawsar. Welcome to PHP tutorial episode 2। তো আজকে আমরা দেখব যে কিভাবে পিএইচপিতে কোড লিখতে হয়। পিএইচপি কোড পিএইচপি ট্যাগের মধ্যে লিখতে হয়। পিএইচপি কোড স্টার্ট করতে হয় less than PHP question mark PHP এবং এন্ড করতে হয় question mark greater than sign দিয়ে, এবং এই পিএইচপি ট্যাগের মধ্যে পিএইচপি কোড লিখতে হয়। এখন আমরা দেখব পিএইচপি দিয়ে কিভাবে বেসিক টেক্সট আউটপুট করা যায়। তো এর জন্য প্রথমে লিখতে হবে ইকো কোটেশন টেক্সট এবং স্টেটমেন্টটি অবশ্যই সেমিকোলন দিয়ে এন্ড করে দিতে হবে, অর্থাৎ স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিতে হবে। তো কোনো টেক্সট প্রিন্ট করতে হলে অবশ্যই কোটেশন মার্কের মধ্যে লিখতে হবে। এখানে ডাবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশন দুইটাই ব্যবহার করা যাবে। যদি আমি কোনো নাম্বার প্রিন্ট করতে চাই তখন কোটেশনের প্রয়োজন নেই। তো পিএইচপিতে ইকো ছাড়াও প্রিন্টের মাধ্যমেও টেক্সট আউটপুট করানো যায়। তো প্রিন্ট দিয়ে টেক্সট আউটপুট করানোর নিয়ম হচ্ছে প্রিন্ট প্যারেন্থেসিস কোটেশন মার্ক এবং কোটেশনের মধ্যে টেক্সট। একইভাবে প্রিন্ট দিয়েও নাম্বার শো করানোর জন্য কোটেশনের প্রয়োজন নেই, যেমন প্রিন্ট। তো প্রিন্ট এর মাধ্যমে টেক্সট আউটপুট করানোর জন্য প্যারেন্থেসিস না দিলেও চলে, যেমন প্রিন্ট। তো আমরা সাধারণত বেশিরভাগ সময়ে আউটপুট করার জন্য একো ব্যবহার করি। তো আজকে আমরা দেখব যে ভেরিয়েবল। ভেরিয়েবল হচ্ছে storage area. Variable is a place holder, মানে ভ্যালু স্টোর করার জন্য ব্যবহার করা হয়। তো আমরা দেখি যে পিএইচপিতে কিভাবে ভেরিয়েবল লিখতে হয়। পিএইচপিতে ভেরিয়েবল লেখার নিয়ম হচ্ছে প্রথমে ডলার সাইন, তারপরে ভেরিয়েবল নেম।
তারপরে আমরা যা স্টোর করতে চাই বা এই ভ্যারিয়েবলের ভ্যালু যেটা অ্যাসাইন করতে চাই সেটার জন্য ইকুয়াল সাইন। যদি আমরা কোনো টেক্সট স্টোর করতে চাই তাহলে কোটেশনের মধ্যে লিখতে হবে। এবং স্টেটমেন্টটি শেষে অবশ্যই সেমিকোলন দিতে হবে। তো এখন যদি আমরা শুধু এই ভ্যারিয়েবলকে প্রিন্ট করি তাহলে আমাদের এই ভ্যালুটা শো করাবে। একইভাবে আমি ভ্যারিয়েবলের ভ্যালু হিসেবে কোনো নাম্বারও অ্যাসাইন করতে পারি, যেমন my number 27। তো নাম্বার অ্যাসাইন করার জন্য আমাদের কোটেশন মার্কের প্রয়োজন নেই। এখন যদি আমরা আমাদের my number ভ্যারিয়েবলটা প্রিন্ট করি, ইকো my number 27। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে প্রশ্ন করতে পারেন, সেখানে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।